Mustafizur rahman এবং Mahmudullah riyad কে ছাড়া বিশ্বকাপে একটি ম্যাচেও জেতার সামর্থ্য নেই বাংলাদেশ দলের। বিশ্বকাপে সবচেয়ে বাজে ব্যাটিং লাইন আপ বাংলাদেশ দলের। প্রস্তুতি ম্যাচে ভারতের বিপক্ষে হারার পর বাংলাদেশকে একেবারে ধুয়ে দিলেন পাকিস্তানের শোয়েব আক্তার। ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে খেলেনি পেসার Mustafizur rahman. মুস্তাফিজকে ছাড়া বল করতে নেমে ভারতীয় ব্যাটারদের হাতে ধোলাই হন বাংলাদেশি পেসাররা। তাই তো পাকিস্তানের শোয়েব আক্তার বলেন, মুস্তাফিজকে ছাড়া একটি ম্যাচও জেতার সামর্থ্য নেই বাংলাদেশের। গত ম্যাচে ভারত প্রথম দিকে দ্রুত গতিতে রান করেছে, এটা মানা যায়, তবে মাঝের দিকে এত রান কিভাবে নিল? মুস্তাফিজ থাকলে মাঝে এত রান হতো না। তার চার ওভারে দশ থেকে পনেরো রান কমে যায়। তাছাড়া ব্যাটসম্যানেরা তার বল খেলতে ভয় পায়। এছাড়া মাহমুদুল্লাহ riyad কে ছাড়া তেমন কোনো ব্যাটসম্যান নেই বাংলাদেশের। তাদের টপ অর্ডার ব্যাটসম্যানেরা একেবারে দুর্বল। লিটন শান্ত হয়তো ভালো ব্যাটসম্যান, তবে এমন ফর্ম নিয়ে বিশ্বকাপে সুযোগ পাওয়া তাদের উচিত হয়নি। মাহমুদুল্লাহকে ছাড়া তেমন ভালো কোনো ব্যাটসম্যান বাংলাদেশ দলে আমি দেখিনি। মুস্তাফিজ মাহমুদুল্লাহ দুজনেই যদি কোনো ম্যাচ ভালো খেলে তাহলেই হয়তো বিশ্বকাপে কোনো ম্যাচ জিতবে বাংলাদেশ। প্রিয় দর্শক, শোয়েব আক্তারের সাথে আপনিও কি একমত? সেটা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।